প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ 68,000 গ্রামের দেশ, এখানে বিভিন্ন শ্রেণী পেশার লোক বসবাস করে থাকেন। তাই এইসব শ্রেণী পেশার লোকের খাদ্য চাহিদা পূরণ করতে খামারিরা ব্যাপক ভূমিকা পালন করে থাকেন। এই ক্ষুদ্র ক্ষুদ্র খামারিদের সফলতার গল্প তুলে ধরতে গ্রামগঞ্জে দূরদূরান্ত ছুটে চলে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানা দুলাই গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁসের খামার করছেন। ওনার এখানে কতগুলো হাঁস আছে এবং হাঁসের কী কী ধরনের রোগ হয়ে থাকেন আমি শুনবো সেই ভাইয়ের মুখ থেকে। চলুন তার সাথে কথা বলি এবং জেনে নেই হাঁস পালনের বিভিন্ন তথ্য এবং এই হাঁস পালন করে তিনি কতটা লাভবান হয়েছেন। প্রিয় দর্শক, আমি ইতিপূর্বে একটা ভিডিও বানিয়েছিলাম ওনার বাবার সামনে। উনি বাবা অতটা হয়তো বোঝেন না, তারপরে ওনার ছেলে যতটা বোঝেন উনি অতটা বোঝেন না। আমি তার কাছে, তার ছেলের কাছে এখন টোটালি জিজ্ঞাসা করবো হাঁস পালনের নিয়ম, হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হয়েছেন এবং হাঁসের কী কী ধরনের রোগ হয়ে থাকে। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং পিছনে যে খামারটি দেখছেন, খামারটি মূলত তার। এখানে তার 400 হাঁস আছে। এখন এই হাঁস পালন করে তিনি কতটা লাভবান হয়েছেন, হাঁসের কী কী ধরনের রোগ হয়ে থাকে। আসসালামু আলাইকুম,
আসসালামু আসসালাম।
ভালো আছেন ভাই?
জি ভাই
তো আপনাকে আমি বেশি কষ্ট দেবো না, আপনার শরীরের কন্ডিশনটা মোটামুটি ভালো না, তারপরেও আমি হালকা কিছু কথা আপনার কাছে তথ্য নেব হাঁস সম্পর্কে পালনে।
বলেন।
আপনার এখানে কতগুলো হাঁস আছে?
এখানে 400 পিস হাঁস ছিল, এখন মনে করেন দুইবার অসুস্থ হওয়ার কারণে মনে করেন 15-20টা হাঁস নষ্ট হয়ে গেছে আর কি।
400 হাঁস ছিল, মানে 400 হাঁসই আছে, 400 হাঁসের মধ্যে 380 আছে,
না, 400 হাঁসের এখন 370টা হাঁস আছে।
370 হাঁস আছে। এখানে আপনি কি জাতের হাঁস আছে সব?
এখানে হচ্ছে মনে করেন হচ্ছে খাকি ক্যাম্বেল শুধু, আর হচ্ছে জিল্ডিং কিছু মিক্সার আছে হালকা হালকা।
খাকি ক্যাম্বেল, কেলে মিক্সচার আছে। আচ্ছা আচ্ছা, এই 400 হাঁস থেকে আপনি কি পরিমাণ ডিম দিচ্ছে?
এই 400 হাঁস থেকে মনে করেন এই হাঁসটা আমি কেনার পর থেকে মনে করেন 50 পিস করে ডিম দিয়েছে, মানে যেদিন আনছি সেই দিন আর কি।
হ্যাঁ, যেদিন আনছে সেদিন, হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে খাওয়ানোর পর মানে ধীরে ধীরে ডিম বাড়তেছে।
ডিম পাইছে
মনে করেন আমি রেগুলারলি 2 মাস পর্যন্ত মনে করেন 300 পিস করে ডিম পাইছি।
300 পিস ডিম পাইছেন,
মানে এখন একটু খাওয়ার পরিবর্তনের কারণে কিংবা হাঁসের মানে যে একটা ইয়ে আছে তো সবার একটা খাবার কমার জন্য না, তারপরে মনে করেন হাঁসের মানে ফোর পড়ে যায়, এমনি শরীর দুর্বল হয়ে গেছে, ডিম পাড়ার একটা পরিবর্তন ঘটে, সেই কারণে ডিম এখন কম, একটু কম।
মানে খাবার কমে যাওয়ার ও মানে সময় একটা পরিবর্তন ঘটে। হ্যাঁ হ্যাঁ, হাঁসের একটু কম আর কি।
মানে এখন তারপরে আজকে 200 পিস ডিম পাচ্ছে, 205 পিস।
তারপরে এখন কত করে, কত পিস ডিম পাচ্ছেন? 200 পিস ডিম পাচ্ছে। 200 পিস আপনি 205 পিস, মানে 205 পিস আপনি কিন্তু বাজারে কি দরে বিক্রি করতেছেন আপনি জানা আছে?
বাজারে এখন মনে করেন কিছুদিন বাজারটা একটু কমে গেছিল, কিন্তু এখন 1000 টাকা পেয়ে সব।
1000টা সব, মানে আড়াইশো, আড়াই মানে 2000 টাকা প্লাস আপনি ডিম বিক্রি করছেন।
জি
আচ্ছা, আপনি এই হাঁসগুলো বড়টা দিয়ে করছেন না ছোটটা দিয়ে করছেন?
না, আমি হাঁসগুলি হচ্ছে মানে ডেকে বললাম যে 50 পিস হাঁস ডেকে হাঁস দিয়ে করছে।
5 মাস। হ্যাঁ, মানে দেখি হাঁস দিয়ে করছেন, বড়টা দিয়ে করছেন। আচ্ছা, এই হাঁসগুলো কোথা থেকে কিনছিলেন?
এই হাঁসগুলা কেনা হচ্ছে উল্লাপাড়া সাদাতপুর বলে না, ওইখান থেকে।
ও, এখান থেকে কিনছেন। যাকে কত করে শো কিনছিলেন আপনি?
এগুলো আমি কিনছিলাম হচ্ছে 29,000 টাকা সহ, কিন্তু গাড়ি ভাড়া খরচ টরচ দিয়ে 30,000 টাকা সহ পড়ছে।
29,000, 30,000 টাকা পড়ছে। আচ্ছা, এই হাঁস পালনকে আপনি কতটুকু লাভবান হয়েছেন?
হাঁস পালন করে অনেকটুকু লাভবান হয়েছে। মনে করেন যে 400 হাঁস মানে 300 পিস ডিম পাচ্ছে, মনে করেন যতটাই খরচ হোক 300 পিস ডিম পাওয়ার পরে মনে করেন 2000 টাকা খরচ হলে এমনি মিনিমাম 1000 টাকা আমার থাকবে, বাড়তে 30,000 টাকা থাকবে।
1000 টাকা বাড়তে, তাও বাড় প্রতি মাসে 30,000 টাকা থাকে। আচ্ছা, এই হাঁসগুলো দেখাশোনার জন্য কোনো লোক রাখা আছে আপনার?
না, কোনো লোক রাখা নাই এখন বর্তমান রাখা নাই, তার কারণ রাস্তার সাথে বিলের সাথে প্রয়োজন নাই আর কি।
আপনি একাই? এদের সাথে কোনো প্রয়োজন নেই আর কি, প্রয়োজন নেই। আচ্ছা, হ্যাঁ বলেন।
মানে তারপরে কিছুদিন পরে যখন পানি কমে যাবে, বিলে ই হবে, ফসল আবাদ করবো, ওই সময় লোক লাগবে, ওই সময় একটা লোক রাখবো।
তখন আপনার লোক লাগবে। লোকের কীরকম বেতন দেন আপনি?
লোকের বেতন মনে করেন খাওয়া দাওয়া সব আমাদের ওখানে 10 থেকে 12 হাজার টাকা বেতন।
বেতন দিয়ে থাকেন। আচ্ছা, সব মিলিয়ে এখন আপনার হাঁসের খরচ যাচ্ছে কীরকম পরিমাণ?
সব মিলে এখন হাঁসের খরচটাও 1000-1200 এরকম 1500 যায়। এই তার কারণে এই বছরে আর হাঁসের রোগটা একটু বেশি, মানে ওষুধের পরিমাণটা একটু বেশি চালান লাগছে।
যাই হোক, হাঁস পালন করে আপনি যারা, আপনি তো লাভবান আর কি আপনাকে।
জি,
আচ্ছা, এই কাজের পাশাপাশি আপনি কি কাজের সাথে জড়িত?
আমি মনে করেন এই কাজের সাথে জড়িত, মনে করেন আমি একজন স্টুডেন্ট ছিলাম, তারপরে ছিলাম আর কি।
হ্যাঁ, স্টুডেন্ট ছিলেন।
তার মানে স্টুডেন্ট থাকার পাশাপাশি এগুলি করি, কারণ আমার বাবা পরিশ্রম করে মাঠে, এগুলি নিয়ে আমি মনে করেন দেখাশোনা করি, আইনি পরিশ্রম আমি খুব একটা করি না আর কি। তারপরে মনে করেন ইন্টারমিডিয়েট পাস করার পরে শরীরটা অসুস্থ, পাটা অনেকদিন অসুস্থই হয়েছে, তার মানে মনে করেন এখন বাড়িতে বসে আর কি। তারপরে এগুলি হালকা দেখাশোনা করি। এই
যাক, হাঁসের কি কি ধরনের রোগ হয়ে থাকে আমাকে বলবেন একটু।
হাঁসের রোগ মনে করেন অনেক রকমের রোগ হয়, একটা ডাকপেলের রোগ হয়, রানীক্ষেত রোগ হয়, তারপরে যে কলেরা, এগুলি হওয়া থাকে।
ডাক কলেরা হয়ে থাকে,
মনে করেন এগুলির জন্য ভ্যাকসিন আছে, ঠান্ডা জ্বর, তারপরে প্যারালাইসিসের মতো মানুষের মতো পা পড়ে যাওয়া, এরকম গাড় বেঁকা হয়ে যাওয়া, গাড় কুজো হয়ে যাওয়া, এগুলি দেখে মানে যে আমাদেরকে বুঝতে হবে যে এই রোগে এই সমস্যা হচ্ছে।
ঠান্ডা জ্বর।
এই উপকরণগুলো আমাদের খেয়াল করে দেখতে হবে কোনটা।
আচ্ছা, এই ডাক পেলে ডাক কলেরা এটার জন্য কি করে থাকেন আপনারা?
ডাক পেলে কলেরা এগুলির জন্য ভ্যাকসিন আছে, এগুলির জন্য ভ্যাকসিন দিতে।
ভ্যাকসিন কোথা থেকে আনেন আপনারা?
ভ্যাকসিন হচ্ছে সুজানগর অফিস থেকে।
অফিস থেকে নিয়ে আসেন। ওখানে কত টাকা পিস ভ্যাকসিনের দাম নেই আপনার?
ওখানে 30 টাকা পিস ভ্যাকসিনের দাম।
আচ্ছা, জ্বর বা ঠান্ডা লাগলে এই জন্য আপনি কী খাওয়ান আপনারা?
এগুলো জ্বর বা ঠান্ডার জন্য আলাদা একটা ইয়ে আছে, ঠান্ডার জন্য হচ্ছে ইয়ে আছে, অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ আছে, ওইগুলা আমরা চালাই।
সংগ্রহ করেন কোথা থেকে?
হ্যাঁ, বাজার দোকান আছে, এইসব দোকান থেকে।
তারা দেয়, আর সেগুলো খাওয়ালে পরে আপনার সমাধান হয়ে যায় আশা করি।
জি হ্যাঁ, সমস্যা হয়ে যায়। তারপর আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে কোনটার জন্য কোন ওষুধটা খাওয়ানো লাগবে, এরকম আমরা আর নিজেই এখন আর কি অভিজ্ঞতা।
বুঝতে পারছি। আচ্ছা, নতুন যারা খামার করবে তারা কি হাঁস পালন করে লাভবান হতে পারবে?
অবশ্যই হতে পারবে, লাভবান হতে পারবে। তার কারণ তারা ধীরে ধীরে অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় সবারই লাভবান হবে।
আপনি লেখাপড়া কেন বাদ দিলেন?
লেখাপড়া বাদ দিলে আমি অসুস্থতার কারণে, অসুস্থতা খুব বেড়ে গেছিল সেই কারণে এখন আর কি।
অসুস্থতা কেন? কত সালের ব্যাচ ছিলেন আপনি ইন্টারমিডিয়েট?
ইন্টারমিডিয়েট হচ্ছে 17।
17 সাল, মানে 2 বছর আগে লেখাপড়া বাদ দিলেন।
জি।
যাই হোক, আপনাকে আমার তরফ থেকে অবশ্যই রিকোয়েস্ট করে আপনি লেখাপড়াটা চালায় যাওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, আমার পিছনে যে খামারটা দিয়ে শিক্ষিত ভাইয়ের একটা খামার, হাঁসের খামার, উনি এই খামার করে অনেকটা লাভবান। আর ওনার এই খামার করে উনি কতটুকু লাভবান হয়েছেন ওনার মুখ থেকে শুনলেন। যারা নতুন খামার করবেন এবং খামারের সাথে সম্পৃক্ত হবেন তাদের সাথে তাদের উদ্দেশ্যে বলি, আমার এই ভাই খামার করে আর স্বাবলম্বী, আপনি অবশ্যই চেষ্টা করেন আপনি স্বাবলম্বী হতে পারবেন। আজ এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।